প্রথমত স্যার অনেকগুলা আসলে জিনিস খুব খোলাখুলি ভাবে একটু কথা বলার চেষ্টা করব। এখানে যারা আছে, মানে বিশেষ করে যেই কোম্পানিগুলো থেকে মানুষজন আসছে, আমি ওনাদের সবচেয়ে ইয়াংগেস্ট মেম্বার বলতে পারেন আর কি। এবং ওনাদের কাছ থেকে শিখে শিখে আমি হয়তো বা বড় হওয়ার সুযোগ হয়েছে বা একটা জায়গা পর্যন্ত যাওয়ার সুযোগ হয়েছে। এবং আমি বিগত 7 মাসের মতো সময়ে 43টা ইউনিভার্সিটিতে যে কথা বলার সুযোগ হয়েছে CSE ডিপার্টমেন্টের স্টুডেন্টদের সাথে। এবং সেখানে ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটিতে গত 7 মাসে দুইবার আসার সুযোগ হয়েছে। সো ইমরান স্যার এটা কোঅর্ডিনেট করছে, is very kind. এই পুরো জায়গা থেকে আমাদের এক্সপিরিয়েন্স হয়েছে সেটারই আমি কিছুটা সামারাইজ করার আসলে চেষ্টা করবো। আমার কাছে মনে হয় যে ইউনিভার্সিটি গুলো আসলে ডিফারেন্ট একটা পার্সপেক্টিভে তৈরি করা হয়েছে এবং সিএসইটা ইউনিভার্সিটির ভিতরে সামহাও আসলে ফিট করে না। সিএসইটা কাইন্ড অফ, এবং সিএসইটাই ইটসেলফ এই যে একটা ডেফিনেশন, এটা খুবই কমপ্লিকেটেড একটা ডেফিনেশন। কারণ আপনারা হয়তোবা দুইজনই রিসার্চের কাজে ইনভলভ ছিলেন। সো কম্পিউটার সায়েন্স পড়ে কিন্তু সায়েন্টিস্ট হয় এবং সফটওয়্যার ইন্ডাস্ট্রিতে যাদেরকে খোঁজা হয়, সফটওয়্যার ইন্ডাস্ট্রি কিন্তু সায়েন্টিস্ট খোঁজে না, সফটওয়্যার ইন্ডাস্ট্রি খুঁজে ইঞ্জিনিয়ার। সো ইঞ্জিনিয়ার এবং সায়েন্টিস্টের ভিতরে কিন্তু খুব বড় পার্থক্য আছে। এবং এইটা বাংলাদেশে যারা কারিকুলাম ডেভেলপ করছেন, এরা কাদের মাথা থেকে এই জিনিস আসছে যে একটা সাবজেক্ট পড়ায় আমি হচ্ছে সায়েন্টিস্টও তৈরি করবো, আবার এদিকে ইঞ্জিনিয়ারও তৈরি করবো। এবং মেজরিটি টিচার যারা আছে, উইথ ডিউ রেসপেক্ট, প্রবলেম যেটা হয়, টিচাররা তো আসলে রিসার্চের দিকে তাদের একটা ডিপ ইন্টারেস্ট আছে। এবং আমার কাছে মনে হয় যে এতক্ষণ ধরে আমরা যত কথা বলছি, অনেকগুলো জিনিস কিন্তু কানেক্ট করতে খুব ডিফিকাল্ট হয়েছে। এখন আপনি যদি রিসার্চের কথা বলা শুরু করেন, আমরা হয়তো বা একটা শব্দ বুঝবো না এবং ওটা আমাদের জন্য খুবই খুবই ডিফিকাল্ট হয়। এবং আমি যে জিনিসটা দেখছি, এই 43টা ইউনিভার্সিটিতে হয়তো বা মোর দ্যান 5000 স্টুডেন্টের সাথে কথা বলার সুযোগ হয়েছে, মানে ওদের সামনে যে আমি কথা বলার সুযোগ হয়েছে এবং তাদের সাথে কম বেশি যখনই কথা বলছি, আমার মনে হয় যে স্টুডেন্টের স্যার কোনো প্রবলেম নাই। এবং প্রোগ্রামিং হিরোতে আমরা প্রোগ্রামিং শেখানোর চেষ্টা করি এবং এটা আমি নিজে পার্সোনালি ক্লাস 9-এ থাকা অবস্থাতে প্রোগ্রামিং শেখা শুরু করছি। আমরা প্রোগ্রামিং হিরোতে যে তিনজন পার্টনার, তিনজনই আসলে প্রোগ্রামিং এর মানুষ এবং আমরা শুধুমাত্র প্রোগ্রামিং শেখাই এবং আমরা কখনো এটাকে কোনো একটা ট্রেনিং ইনস্টিটিউশন বা টাইপের চিন্তা করি না। আমরা সবসময় চিন্তা করি যে it's a technology company এবং এখানে আমাদের যেহেতু একটা লার্জ পার্ট আসলে বা আমাদের একটা প্যাশনের জায়গা মানুষজনকে শেখানো এবং সেই জায়গা থেকে আমরা প্রোগ্রামিং শেখাই। এবং আমাদের এখানে কিন্তু আমরা দেখি যে বছরে মোটামুটি 15,000-এর মতো স্টুডেন্ট প্রোগ্রামিং শেখার ব্যাপারে ইন্টারেস্টেড হয় এবং এক বছরের ভিতরে আমরা হয়তোবা প্রায় 5 থেকে 6 হাজারের মতো স্টুডেন্টকে রিজনেবল ভাবে, আমি বলতে চাই না যে তারা একদম সুপার হিরো হয়ে যেতেছে, বিভিন্ন জায়গাতে যে তারা ফাটাফাটি কাজ করতেছে, ব্যাপারটা এরকম না, কিন্তু রিজনেবলি শেখে। এবং আমরা যে জিনিসটা দেখলাম যে একটা খুবই প্রত্যন্ত অঞ্চলে গ্রামের ছেলেটা, যার সাথে হয়তো বা আমরা কথা বললে আমরা তার সাথে কথা কানেক্ট করতে পারবো না, সেও আসলে খুব ভালোভাবে দেখা যায় যে প্রোগ্রামিং শিখতে পারে, কারণ যেই পার্সনটা শেখাচ্ছে। এবং খুবই মজার ব্যাপার হচ্ছে যারা শেখায় তারা কিন্তু কোনো ওইরকম ডিগ্রিধারী কোনো মানুষজন না, তারা জানে যে মানুষজনকে কিভাবে প্রোগ্রামিংটা শেখাইতে হয়। আমাদের খুবই লিজেন্ডারি এক্সাম্পল হচ্ছে উদ্ভাস, বাংলাদেশের সবচেয়ে বড় কোচিং সেন্টার। যে কোচিং সেন্টারের টিচাররা কিন্তু buet, কুয়েট বা রুয়েটের টিচার না, সেখানকার স্টুডেন্ট। এবং আপনি ওনাদের ক্লাসরুমে যদি বসেন, আমার মনে হয় যে মন্ত্রমুগ্ধের মতো হয়তো বা কথা শুনতে মন চাইবে যে সে কিভাবে, কারণ জেনারেশন গ্যাপটা আসলে খুব বড় একটা জিনিস। এই জায়গাটাতে আমাদের দেখা যায় যে ওদের সাথে কোন ল্যাঙ্গুয়েজে আমাদের কথা বলতে হবে, ওই জিনিসটা হয়তো বা আমরা অনেক সময় বুঝে উঠতে পারি না, এবং সেইটা সবচেয়ে বড় গ্যাপের জায়গা তৈরি হয়। এবং মজার ব্যাপার হচ্ছে এই সেশনে কিন্তু আরো মানুষজন আসার কথা ছিল এবং আরো মানুষজনকে আমি ইনভাইট করার চেষ্টা করছি। This is very unfortunate, অনেকে আসার ব্যাপারে আনইন্টারেস্টেড, এবং এখানে যারা আসছে আমি সবাইকে কাইন্ড অফ খুবই হামলি রিকোয়েস্ট করে নিয়ে আসছি। আসার ব্যাপারে কেন আনইন্টারেস্টেড? কারণ হচ্ছে ওই যে কমিউনিকেশন গ্যাপ, দুই পার্টি দুই রকম ওয়েতে কথা বলে, এবং পরবর্তীতে দেখা যায় যে এটার কোনো অ্যাকশন প্ল্যান হয় না, এবং ইউনিভার্সিটিতে যে ওটা যখন ইমপ্লিমেন্টেশন হয় না, তাদের যে অ্যাকচুয়াল ফ্রাস্ট্রেশন, ওই ফ্রাস্ট্রেশন কিন্তু ফ্রাস্ট্রেশনের জায়গাতেই থেকে গেছে।
কমিউনিকেশন গ্যাপ।
এবং আমার কাছে মনে হয় আমার কত এই যে 3-4 মাস ধরে যখন এটা নিয়ে এত বেশি চিন্তা ভাবনা করছি বা এই করছি, এবং আমার মনে হয় যে এটা বলাটা হয়তো বা ঠিক হবে না, বাট 2030 সালের পরে এখন তো ইউনিভার্সিটিগুলোর জন্য CSE ডিপার্টমেন্ট হচ্ছে মোস্ট প্রফিটেবল একটা জায়গা, এবং সেখানে 2030-র পরে CSE ডিপার্টমেন্ট হয়তো বন্ধ হয়ে যেতে পারে, কারণ CSE ডিপার্টমেন্টে লোকজন পাওয়া যাবে না।
হ্যাঁ।
কারণ মানুষজন যেভাবে তার নিজের মাধ্যমে বা শেখার এত এত জায়গা আছে, এবং সে যখন দেখবে ইউনিভার্সিটিতে যে হয়তো অন্যান্য ডিপার্টমেন্ট অবশ্যই প্রয়োজন আছে, ইঞ্জিনিয়ারিং এর আরো অনেক ডিপার্টমেন্ট আছে যেগুলোতে অনেক থিওরিটিক্যাল বিষয় প্রয়োজন, বাট কম্পিউটার সায়েন্স ইটসেলফ, বা এই যে কম্পিউটার সায়েন্স বলবো না, আমি বলবো যে সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং এর যে কাজটা, এটা আসলে একটা কারিগরি শিক্ষার মধ্যে পড়ে, যেখানে মানুষকে, এবং আমরা যতবারই প্রবলেম সলভিং বলছি আমরা কিন্তু কম্পিটিটিভ প্রোগ্রামিং মিন করি না, আমি যদি ভুল না করে থাকি। প্রবলেম সলভিং মিনস হচ্ছে যে সে চিন্তা করতে পারে এবং সে অল্টারনেটিভ থিঙ্কিংটা ভালো, এবং সে ওই শর্টকাট ওয়েটা জানে যে কিভাবে আমি পুরো প্রবলেমটাকে সলভ করে ফেলবো বা এই টাইপের একটা ব্যাপার।
চিন্তা। জি।
আমি বেসিক্যালি ইউনিভার্সিটিতে যখন সেকেন্ড ইয়ারে পড়ি তখন ব্রেন স্টেশন 23-তে কাজ করার সুযোগ হয়, এবং আমি কিন্তু রাইসুল ভাইয়ের টিমে কাজ করতাম, হি ওয়াজ my manager. এবং ফ্যাক্ট হইতেছে এই মানুষজনগুলোর সাথে যখন আমি কাজ করছি এবং ইউনিভার্সিটিতে ক্লাস, দুইটার ভিতরে আকাশ পাতাল ডিফারেন্স, এবং চিন্তা ভাবনার জগৎটা কিন্তু ডিফারেন্ট ভাবে চলে যায়। ফ্যাক্ট হচ্ছে এই ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটিতে আমি যখন দুইবার আসলাম, আমি এই জিনিসটা নোটিস করছি যে ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি এই জায়গাতে খুবই খুবই পজিটিভ বা কোঅপারেটিভ ভাবে অ্যাটলিস্ট ই করার চেষ্টা করে, অ্যাটলিস্ট কথা শোনার চেষ্টা করে যে না ওভারঅল জিনিসটা কি হচ্ছে বা এরকম। এবং এমনও ইউনিভার্সিটিতে গেছি যেখানে 200 স্টুডেন্ট এক জায়গায় হয়েছে, কথা বলার জন্য আমরা গেছি, ডিপার্টমেন্ট হেড তো দূরে থাক, কোনো একজন টিচার আসার প্রয়োজন বোধ করে নাই। এবং আমি লিটারেলি ওখানে যে খুব বেসিক কিছু কোশ্চেন জিজ্ঞাসা করছি যেটা ওদের বইতে আছে, ওরা এগুলোর অ্যান্সার দিতে পারে না। এখন টিচার আসলে মানে এই যে একটা পুরো ওভারঅল একটা গ্যাপ, এবং প্রবলেম যেটা হয়েছে যে গভর্নমেন্ট কিন্তু বিগত 15 বছরের মতো সময় কোটি কোটি টাকা খরচ করে মানুষের মাথার ভিতরে একটা জিনিস ঢোকাইছে, আমরা ডিজিটাল বাংলাদেশ হয়ে যাইতেছি, আমরা ফ্রিল্যান্সিং করে লাখ লাখ কোটি কোটি টাকা ইনকাম করব এবং আমরা অ্যাপ বানাবো, এটা বানাবো, এলআইসিটি, বিভিন্ন ধরনের ট্রেনিং। প্রবলেম যেটা হয়েছে, ট্রেনিং বা এই ফান্ডামেন্টালি এই কাজটা করবে কে? টিচারদেরকে বা টিচারদেরকে যে ব্যাপার হচ্ছে, একটা ইউনিভার্সিটি দুইটাই থাকা উচিত হয়তোবা। কিছু মানুষ অবশ্যই সায়েন্টিস্ট হবে এবং তারা কিন্তু রিসার্চের জন্য, এবং টিচারদের কিন্তু একটা কমন টেন্ডেন্সি হইতেছে যেই ছেলেটা রিসার্চ করতে চায় তার সাথে একটু বেশি বেশি কমিউনিকেট করা, তাকে প্রায়োরিটি দেওয়া, তার সাথে কথা বলা। যেই ছেলেটা হয়তো বা রিসার্চের দিকে ইন্টারেস্টেড না, যার রেজাল্টটা একটু খারাপ, সে দেখা যাচ্ছে যে তার সাথে তার একটা বিশাল দূরত্ব তৈরি হয়েছে এবং ওই ছেলেটাই কিন্তু পরবর্তীতে হয়তোবা কোনো একটা ভালো সফটওয়্যার কোম্পানিতে যাবে। ওর প্রথম 1 বছর 2 বছর খুবই স্ট্রাগলিং টাইম যাবে, বাট ও আলটিমেটলি ওই জায়গাটাতে যাবে।
আলটিমেটলি
এবং মজার ব্যাপার হচ্ছে যে ইউনিভার্সিটিগুলোতে আসলে পুরা কারিকুলামটা যেটা আছে, কারিকুলামটা ঠিক আছে, কিন্তু যেই টিচার আসলে পড়াচ্ছে সে কিন্তু জানে না যে এই টপিকটা, এই যে ডেটা স্ট্রাকচারের আমি একটা টপিক পড়াচ্ছি, এই টপিকটা আসলে ইন্ডাস্ট্রিতে যে কিভাবে ইমপ্লিমেন্ট হয়। যখন সে এই জিনিসটা বুঝে না, তখন আসলে মূল সমস্যাটার জায়গা তৈরি হয়। কারণ টিচার তো চিন্তা করে যে তার রিসার্চের জায়গা থেকে, এবং সে চিন্তা করে যে সে নতুন আর একটা হয়তো ডেটা স্ট্রাকচার আবিষ্কার করবে বা এই টাইপের একটা ব্যাপার, বাট নতুন আর একটা ডেটা স্ট্রাকচার তৈরি করা বা ওইটার জন্য ওইটা একজন মানুষ তৈরি করবে। কারণ আমরা কিন্তু দেখি যে কম্পিউটার সায়েন্স বা এই টাইপের জায়গাতে এই টাইপের একদম আবিষ্কারের মতো জিনিস তো আসলে হয়তোবা খুব রেয়ার হয়, কিন্তু ডে টু ডে বেসিসে তো আমাদের ইঞ্জিনিয়ার প্রয়োজন। আমি খুব ছোট একটা জিনিস বলতে চাই, আসলে নিজামকে এখানে আমি খুব ইন্টেনশনালি রাখছি। সো নিজাম কিন্তু এইচএসসি তে সম্ভবত আইসিটি তে ফেল করছিল,
ICT physics and
দুইবার ফেল করছে নিজাম। সো নিজাম আইসিটি তে দুইবার ফেল করছে। নিজাম প্রোগ্রামিং হিরোতে আমাদের থার্ড বা ফোর্থ ব্যাচে হয়তো বা স্টুডেন্ট ছিল। তবে নিজাম শুধু প্রোগ্রামিং হিরোর স্টুডেন্ট না, এর আগে থেকে ওর প্রোগ্রামিং এর বিষয়ে ইন্টারেস্ট ছিল এবং ওগুলো নিয়ে নাড়াচাড়া করতো। মজার ব্যাপার হচ্ছে নিজাম কিন্তু বিগত 6-7 মাস ধরে মোটামুটি 5 থেকে 6 জন মানুষ নিয়ে খুলনার একটা খুবই ছোট একটা জায়গার ভিতরে সে তার একটা কোম্পানি স্টার্ট করছে। সেখানে তার মান্থলি রেভিনিউ ছিল ওই শুরুর দিকে হয়তো বা 2 থেকে 3 লাখ টাকা, এবং এখন সেটা 5 থেকে 7 লাখ টাকার কাছাকাছি গেছে। এবং 2025 নিজাম যেভাবে আগাচ্ছে, হয়তোবা এইটা আমরা 2025-এ যে প্রায় 50 লাখ টাকার উপরে যাওয়ার আমাদের পসিবিলিটি আছে। এবং ও কিন্তু মার্কেট প্লেসে কাজ করে ফাইবার এবং আপওয়ার্কের ভিতরে।
আমার একটু শিখাই this.
So মজার ব্যাপার হচ্ছে
কল মি মেবি, হ্যাঁ।
সো নিজামের গল্পটা যে কারণে বলা যে নিজাম তাইলে এই ফেল করার পরে লাইফ বা ক্যারিয়ারের জায়গাতে কিন্তু নিজাম ফেল করে নাই। নিজাম কিন্তু ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির বা যে কোনো একটা ইউনিভার্সিটি গ্রাজুয়েটের থেকে অনেকখানি আগে গেছে জীবনে, এবং ওর কোম্পানিতে আসলেই এখনো ছোট একটা অফিসের ভিতরে আছে, that's absolutely fine.
দেখার মতো নেই।
But ও এক বছর পরে ও হয়তো বা ঢাকার ভিতরে বা ঢাকার বাইরেও খুব ভালো একটা জায়গাতে হয়তো বা অফিস বা এই টাইপের জিনিসপত্র করবে। মূল বিষয়টা হয় কি, বাংলাদেশ থেকে মানুষজন কেন চলে যায়, এটা একটা বড় কারণ হচ্ছে, মানে আমি বাংলাদেশে থাকবো কি থাকবো না এই জিনিসটা ইনফ্লুয়েন্স করছে রাইসুল কবির ভাই। সো রাইসুল কবির ভাইকে হয়তো বা চিনেন, ব্রেন স্টেশন 23 CEO। So ওনাকে কম বেশি আপনারা সবাই চিনেন। তো ভাইয়ার সাথে আমার কলেজ লাইফ থেকে পরিচয়। এরপর থেকে তো ফ্যাক্ট হচ্ছে একটা মানুষ আমার চিন্তা ভাবনাটাকে চেঞ্জ করে দিছে। কোনো এডুকেশন, এখন এডুকেশন ইনস্টিটিউশনের ভিতরে ওই টাইপের লোকজন যদি থাকতো তাহলে হয়তো বা কিছুটা সুবিধা হইতো। সো আমার একটা খুবই হাম্বল রিকোয়েস্ট, সেটা হচ্ছে আপনারা যদি পসিবল হয় ইউনিভার্সিটি থেকে যে অ্যাটলিস্ট 50 জন স্টুডেন্টকে একটা লাইফ রিস্ক নিয়ে হইলেও এক বছরের জন্য একটু আলাদা করেন। এখানে যে কোম্পানি আছে অ্যাটলিস্ট আমি গ্যারান্টি দিতে পারি, আপনাদের ইন্ডাস্ট্রি থেকে লোকজন যদি প্রয়োজন হয় আমি এনে দিব, আমি কথা দিচ্ছি, এই যে ক্যামেরা রেকর্ড থাকলো। সো আমি লোকজন এনে দিব, 50টা স্টুডেন্টকে আপনি দেন যারা সফটওয়্যার ইঞ্জিনিয়ার হইতে চায়, একটা বছরের জন্য শুধু সময় দেন এবং আমাদেরকে একটা ক্লাসরুম দেন। এই 50টা বাংলাদেশের best of the best engineer হবে এবং ওরা খুব ভালো কাজ করবে এবং ওরা 2 থেকে 3 বছরের ভিতরে 1 লাখ টাকা বেতন পাবে।
ঠিক আছে।
মানে আসলে ইন্ডাস্ট্রিতে কিন্তু job আছে, ইন্ডাস্ট্রিতে job আছে। এবং মূল প্রবলেমটা হচ্ছে এই যে শোয়েব ভাইয়ের কোম্পানিতে কিন্তু উনি 26 মাস বলতেছে, বাট 26 মাসের ভিতরে ওনার ক্লোজ টু 100 পিপল কাজ করে ওই টিমে। সো ফ্যাক্ট আমি যে জায়গাটাতে বলতেছি যে প্রত্যেকটা অন্টারপ্রেনারের সাথে যখন আপনি কথা বলবেন, মানুষজন আছে এবং সেই মানুষজনগুলোকে, এবং মজার ব্যাপার হইতেছে আমরা একটা বেসিক জিনিস পর্যন্ত চিন্তা করতে পারি না। লিঙ্কডিনে অনেকগুলো জায়গাতে দেখা যায় যে জবের জন্য মানুষজন পোস্ট করে। আমি রিসেন্ট টাইমে বাংলাদেশের one of the biggest IT company হচ্ছে অগমেডিক্সের নাম আপনারা হয়তো অনেকে শুনে থাকতে পারেন। সো ওখানে নোমান ভাই একটা পোস্ট দিচ্ছে এবং পোস্টে উনি লিখে দিছে ক্লিয়ারলি যে if you have any question তাহলে এই পার্সনটাকে তুমি মেইল করো। মজার ব্যাপার হচ্ছে আমি দেখলাম যে ওখানে 10 থেকে 15 জন মানুষ সবাই কমেন্ট করছে যে হ্যাঁ, যে আমি ইন্টারেস্টেড এবং কিভাবে অ্যাপ্লাই করব, আমি মানে কোথায় রেজুমিটা দিব।
ক্যারিয়ার।
আমি মজার ব্যাপার হচ্ছে যে এই প্রত্যেকটা মানুষেরই প্রোফাইলের ভিতরে আমি ঢুকে দেখার চেষ্টা করছি যে এরা কারা এবং বাংলাদেশের নাম করা ইউনিভার্সিটির স্টুডেন্ট তারা। সে পুরো জিনিসটা পড়ারও প্রয়োজন বোধ করে নাই। এবং ইউনিভার্সিটিগুলো যদি ঠিক হয়ে যায়, প্রোগ্রামিং হিরো আমরা যে প্রোগ্রামিং শেখাই বা এই টাইপের জিনিসপত্র, we would be more than happy যে আমাদের এই অপারেশন বন্ধ করে দিয়ে আমরা সবাই মিলে আমাদের প্রোগ্রামিং হিরোতে আলহামদুলিল্লাহ প্রায় 132 জনের মতো ফুল টাইম কাজ করে, এর ভিতরে অলমোস্ট 95% সবাই প্রোগ্রামার। সো আমরা প্রোগ্রামিং শেখানো বাদ দিয়ে ইউনিভার্সিটিগুলো যদি ঠিক হয়ে যায় আমরা সফটওয়্যার ডেভেলপমেন্ট শুরু করব। আমাদের এই ব্যবসা করার আসলে কোনো ডিপ ইন্টারেস্ট নাই। সো মানে ওভারঅল আমি আসলে ওই আরেকটা ইন্টারেস্টিং জিনিস আমি আসলে বলতে ভুলে গেছি, যে সেটা হচ্ছে আমরা যদিও মেডিকেল সায়েন্স এবং সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং এর ভিতরে অবশ্যই অনেক ডিফারেন্স আছে, বাট আপনি মেডিকেল কলেজগুলোর দিকে যদি তাকান আপনি দেখবেন ডাক্তার কিন্তু ডাক্তার বানায়। কোনো থিওরিটিক্যাল পার্সন আমি জানি না যে মেডিকেলে ক্লাস নেয় কিনা। একজন ডাক্তার যে প্রত্যেকদিন সকালবেলা ওই যে রোগী দেখে সেই যে কিন্তু ক্লাস নেয়।
ক্লাস না, হ্যাঁ।
কিন্তু আমাদের সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং ক্লাস, আমি কাউকে আসলে ছোট করতে চাই না, with due respect.
Very bullseye.
So এই জিনিসটা এটা কিন্তু আমাদেরকে বুঝতে হবে। সো এইটা যদি আমরা না বোঝার চেষ্টা করি আসলে খুবই খুবই জটিল সমস্যা আমার কাছে মনে হয় ডে বাই ডে তৈরি হবে। এবং ইউনিভার্সিটিগুলো, এবং আমরা খেয়াল করে দেখছি পেপারে একটা নাম্বার আসে যে প্রত্যেক বছর বাংলাদেশ থেকে 20,000 গ্রাজুয়েট আসে, বাট আমরা আমাদের ইন্টারনাল রিসার্চ যেটা বলে 20,000 গ্রাজুয়েট বের হয়, বাট প্রত্যেক বছর রানিং স্টুডেন্ট থাকে মোর দ্যান 100K student, 1 লাখের বেশি স্টুডেন্ট রানিং অবস্থাতে থাকে। আর প্রাইভেট ইউনিভার্সিটির আর একটা খুব ইন্টারেস্টিং জিনিস আছে, সেটা হচ্ছে ওপেন ক্রেডিট। সো ওপেন ক্রেডিটে যেটা হয়, স্টুডেন্ট ফেল করতে থাকে, রিটেক নেয়, ফেল করে, রিটেক নেয়, ফেল করে, রিটেক নেয়, এবং এই প্রসেসের ভিতর দিয়ে পুরো 1 লাখ স্টুডেন্ট কিন্তু প্রত্যেক বছর এভাবে ঘুরপাক খেতে থাকে। এবং এখন মজার ব্যাপার হচ্ছে নাম করা কিছু প্রাইভেট ইউনিভার্সিটিতে প্রত্যেক বছর প্রায় 1000-এর উপরে বেশি স্টুডেন্ট নেওয়া হয় তিনটা সেমিস্টারে, কারণ সবাই CSE ইঞ্জিনিয়ার হইতে চায়। সবাই CSE ইঞ্জিনিয়ার হইতে সমস্যা নেই, ফ্যাক্ট হইতেছে যদি ওইভাবে আপনি এক্সাম্পল তৈরি করতে পারেন, ওইভাবে যদি প্রডিউস করতে পারেন, তাহলে তো খুবই ভালো। মানে এখানে মানুষজন রিসোর্স পাচ্ছে না, ইঞ্জিনিয়ার পাচ্ছে না, এবং বাংলাদেশে স্টুডেন্টদের একটা হয়তো বা বড় কোম্পানি যে কোম্পানিগুলো আমাকে বেতন দেয় না বা বেতনটা হয়তো বা কম, কোম্পানিগুলো যদি বড় বড় প্রজেক্ট পায় বেতন দিতে তো সমস্যা নেই, যে বড় প্রজেক্ট পাবে সে বড় টাকা দিবে, এটা নিয়ে তো কোনো প্রবলেম নেই। প্রবলেম হইতেছে আমি তো বড় প্রজেক্ট নিতেই পারি না, আমি 5-10 মিলিয়ন ডলারের উপরে প্রজেক্টের কথা চিন্তাই করতে পারি না। বাংলাদেশের সবচেয়ে বড় সফটওয়্যার কোম্পানির ইয়ারলি রেভিনিউ হতেছে 10 to 15 million dollar, যেটা হচ্ছে ইন্ডিয়ার একটা মানে ওই ছোট রাজ্যের ছোট একটা কোম্পানির রেভিনিউ সমান। সো 10 to 15 million ডলারের যদি একটা সিঙ্গেল প্রজেক্ট পাই, সো আমার তো ওই 1 লাখ 2 লাখ 3 লাখ টাকা দিয়ে ডেভেলপার রাখতে আমার কোনো সমস্যা নেই। সো আমার নিজেকে আর আমাদের ওই যে ছোটবেলা থেকে আমরা যে পরিবেশের ভিতরে বড় হই, আমরা চিন্তা করি কি যে কোম্পানিতে আমাকে এই যে আমাকে যে প্রজেক্টের ভিতরে ইনভলভ করছে, এখানে তো সে 1 কোটি টাকা বানাইছে, কিন্তু সে কিন্তু ওই চিন্তা করতে চায় না যে 6 মাস ধরে তার পিছনে টাইম ইনভেস্ট করা হয়েছে। তাকে ওই যে ভাই বলতেছিল যে 100K USD মানে প্রায় 1 কোটি 25 লাখ টাকা বছরে তার পিছনে খরচ করা হচ্ছে। সো কোম্পানি তো প্রফিট হচ্ছে, এবং আমি আপনাকে মোটামুটি ধরেন একটু অ্যাসিউরিটি দিতে পারি, আমি মোটামুটি যারা সফটওয়্যার কোম্পানিতে পিওর সফটওয়্যার ডেভেলপমেন্ট কোম্পানি আছে তাদের সবারই মোটামুটি কম বেশি লাইফ স্টাইল সম্পর্কে জানি। খুবই কম মানুষজন আছে যাদের বিশাল বড় একটা বাড়ি আছে, বিশাল বড় একটা গাড়ি আছে। সো এমন না যে এই ইঞ্জিনিয়ারকে দিয়ে অনেক টাকা পয়সা বানায় এটা মালিক অনেক বড় লোক হয়ে যেতেছে বা মালিকের, এবং এখানে যারা বসে আছে সবারই কম বেশি বাংলাদেশ ছেড়ে চলে যাওয়ার খুব ভালো অপরচুনিটি ছিল, বাট কোনো একটা কারণে হয়তো বা থেকে গেছে। বাট এই জায়গাটাতে যদি ইউনিভার্সিটিগুলো কোনোভাবে একটু কোঅপারেট করার চেষ্টা করে, আমার মনে হয় যে এই প্রবলেমগুলো আমরা রিজলভ করে ফেলতে পারি। এবং এটা মানে খুব বেশি কঠিন প্রবলেম না। আমি বলতেছি না যে ইউনিভার্সিটি সব টিচারকে রিপ্লেস করে ফেলতে হবে, ইউনিভার্সিটিতে অবশ্যই রিসার্চ হবে, পাশাপাশি যেন ইঞ্জিনিয়ারও তৈরি হয় যাতে আমাদের ইন্ডাস্ট্রিটা ঠিকঠাক মতো চলতে পারে। যাই হোক, আমি হয়তোবা কিছু এই কথা বলে ফেলছি, বাট
না, না, thank you very much. না, না, thank you.
আশা করি যে এটা হয়তোবা ভালোর জন্য বলার চেষ্টা করছি। Thank you sir.